কালকে মেলা দেখবো বলে এসেছিল বাড়ি থেকে।
কার সঙ্গে?
ওর বন্ধুর সঙ্গে।
মানে কি শুনলেন?
তারপরে তো ফোনে শুনলাম যে কি এরকম ঝামেলা হয়েছে, যে মারামারি না মার্ডার হয়ে গেছে, তাই শুনলাম।
মানে কারোর সঙ্গে কি কোনো শত্রুতা ছিল?
না, ওরকম কিছু যাচ্ছে না।
কোন ক্লাসে পড়াশোনা করে?
এবার আপনার 12-এ পরীক্ষা দিত, উচ্চ মাধ্যমিক।
উচ্চ মাধ্যমিক দিত। ওর যে যার সঙ্গে ছিল কীরকম বন্ধু ছিল?
বন্ধু একসঙ্গে পড়তো, এই সূত্রে বন্ধু আর কি।
আপনাদের বাড়ি কোথায় আর ওদের বাড়ি?
আমাদের বাড়ি চাঁদের পাড়া।
আর ওদের বাড়ি?
ওদের বাড়ি রাধাকান্তপুর।
কতদিন থেকে বন্ধুত্ব ছিল?
ওই স্কুলে ভর্তির পর থেকেই মোটামুটি 2 বছর, প্রায় 2 বছর।
ক্লাস 11-এ পড়ছে।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।